আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকের ভিডিও অনুষ্ঠানে আমরা অনেকগুলো বিষয় নিয়ে একটু আলোচনা করব। এক এক করে আমরা সবগুলো আলোচনা করতে চেষ্টা করতেছি এবং হালকা পাতলা বিশ্লেষণ করব। এখানে আমরা সর্বপ্রথম আলোচনা করি কানাডার প্রেসিডেন্ট সম্পর্কে। কানাডার প্রেসিডেন্ট না প্রধানমন্ত্রী, কানাডার প্রধানমন্ত্রী হলেন জাস্টিন ট্রুডো ছিলেন, তিনি এখনও আছেন। তবে গতকালকে অর্থাৎ শনিবারে তিনি তার রাজনৈতিক জীবন শেষ করেছেন আর কি। আসলে কানাডার প্রেসিডেন্ট আসলে তিনি খুবই হাস্যোজ্জ্বল এবং অনেক স্মার্ট একজন মানুষ, এমনকি তিনি মুসলিম বিশ্বের মন জয় করে নিয়েছেন আর কি। আর বিশেষ করে বাংলাদেশের আমরা যেই ধর্মপ্রাণ মুসলমানরা আছি বা বাংলাদেশের মানুষের তিনি মন জয় করছেন বেশি। কারণ আমরা যেহেতু বাংলাদেশি, আমরা ওই বাংলাদেশেরটাই বলি। বাংলাদেশের মানে যারা সচরাচর রাজনৈতিক একটু বা রাজনৈতিক সচেতন বা যারা বিশ্ব নেতাদের সম্পর্কে একটু ধারণা রাখেন কমপক্ষে ন্যূনতম আর কি, তারা সবাই বা না রাখলেও তারা অধিকাংশই পড়াশোনা কমপক্ষে একটু একটু জানেন, তারাও কানাডা প্রেসিডেন্ট সম্পর্কে একটু জানেন আর কি। তিনি মিষ্টভাষী, হাস্যোজ্জ্বল ব্যক্তি, স্মার্ট, আরও অনেক গুণ আছে তার। তিনি মুসলমানদের সাথে ইফতারেও যান, হ্যাঁ, ইফতার পার্টিতে অনেক কথা বলেন, ইয়া করেন, মানে কোলাকুলি করেন, এরকম অনেক তার ভালো স্মৃতি আছে। তিনি তার মুসলমানদের মনে কষ্টটা দিয়েছিলেন, অর্থাৎ গতকালকে শনিবার আর কি তিনি তার রাজনৈতিক জীবনের শেষ যে সংবর্ধনা বা শেষ যে বক্তব্য, সেখানে তিনি বা তার যে বিদায় অনুষ্ঠান বা ফেয়ারওয়েল, সেখানে তিনি নিজেকে আপনার ওই যে জায়নবাদী হিসাবে তিনি ঘোষণা করলেন আর কি। অর্থাৎ তিনি এটা কেন করলেন এটা তিনি ভালো জানেন আসলে, এটা না করলেও তিনি পারতেন। তিনি গতকালকে নিজেকে জায়নবাদী হিসেবে ঘোষণা করলেন। তিনি তার নিজের বক্তব্য নিজে বলছেন আর কি, এটা আপনারা বিভিন্ন মাধ্যমে দেখে থাকবেন। আমি হয়তো এখানে আমি নিজে বলছি, কিন্তু আমি তার মুখের কথাটা আনছি না, নিয়ে আসি নাই। হ্যাঁ, আপনারা দেখবেন, দেখে নিতে পারবেন বিভিন্ন জায়গায় তিনি নিজেকে জায়নবাদী হিসেবে ঘোষণা করলেন। এখন আমার প্রশ্ন এখানে, তিনি কেন নিজেকে মানে রাজনৈতিক জীবনের শেষ পর্যায়ে এসে তাকে নিজেকে জায়নবাদী হিসেবে ঘোষণা দিতে হবে বা জায়নবাদী হিসেবে প্রকাশ করতে হবে, কারণটা কি? তার তো কোনো কিছু বর্তমানে আর চাওয়া পাওয়া নাই আমার জানা মতে, তার তো সব কিছুই পাওয়া। হ্যাঁ, এখন কেন তিনি জায়নবাদী হিসেবে নিজেকে ঘোষণা দিলেন? তবে এখানে দুইটা একটা দুইটা কারণ হইতে পারে। যেটা হচ্ছে গিয়া তিনি সর্বশেষ যে ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তিনি যখন আলোচনা করতে গেলেন বা দেখা করতে গেলেন, তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে আসলে একটা মানে দেশের প্রধানমন্ত্রী হিসাবে সম্মান, মানে যেই প্রোটোকল বা সম্মান পাওয়ার তিনি যোগ্য সেটা না করে তাকে মনে হয় যেন তিনি আসলে মার্কিন কোনো এক অঙ্গরাজ্যের একজন কেউ গেছেন আর কি, মার্কিন কোনো এক অঙ্গরাজ্যের কোনো এক সিনেটর, হ্যাঁ, বা অঙ্গ সরকার আর কি, এরকম এরকম মর্যাদা সম্পন্ন। এখন মার্কিন যে চাপ আছে তার উপরে, এই চাপের কারণে তিনি কি উল্টাপাল্টা বকতেছেন, নাকি তার দলকে আবার যারা নতুন নেতৃত্বে আসবে তাদেরকে জিতানোর জন্য যে তিনি ইহুদিদের পক্ষ নিলেন, যেটা ডোনাল্ড ট্রাম্প নিয়েছিল আর কি। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগে নিজেকে, ডোনাল্ড ট্রাম্প এখন আসলে ইহুদিপন্থী বা যা, হ্যাঁ, বাইডেন সরকার যদিও সরাসরি বলতো যে আসলে জায়নবাদী হইতে গেলে ইয়া লাগে না, আপনার শুধু ইহুদি হওয়া লাগে না, জায়নবাদী হইতে গেলে আপনার এখানে যে কোনো লোকই জায়নবাদী হইতে পারে। এখন সে কি অর্থাৎ কানাডার যেই প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী যেটা হচ্ছে জাস্টিন ট্রুডো, তিনি কি বাইডেনের ওই কথা ফলো করলেন নাকি আল্লাহ জানে। যাই হোক, আমরা সামনে যাই, সামনে আগাই, দেখি কি আছে। যেটা হচ্ছে যে আপনার রাশিয়া ইউক্রেন যুদ্ধে যাই। রাশিয়া ইউক্রেন যুদ্ধ আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্টে এসে পৌঁছেছে, যেটা ডোনাল্ড ট্রাম্প যতই বন্ধ করার জন্য বলতেছেন, আসলে তিনি মাঝপথে আসেন বা মাঝামাঝি ইয়া করতেছেন, হ্যাঁ, ব্যালেন্স রেখে কথা বলতেছেন, যেটা আসলে সেটা খুবই গুরুত্বপূর্ণ। একদিকে তিনি কিয়েভকে খুশি রাখতে চাইতেছেন, আরেকদিকে রাশিয়াকে খুশি রাখতে চাইতেছেন, কিন্তু এককভাবে কাউকে খুশি রাখতে চাইতেছেন না। কিয়েভকে তিনি খুশি রাখতে চাইতেছেন, অর্থাৎ তিনি গত শুক্রবারে যেটা হয়েছে গিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট সম্পর্কে কথা, রাশিয়ার ব্যাংক খাতের উপরে যে নিষেধাজ্ঞার কথা বলছেন, তারপরে হচ্ছে কি আপনার রাশিয়ার পণ্যের উপরে তিনি শুল্ক আরোপ করবেন ইত্যাদি ইত্যাদি বলছেন। এগুলোতে যুক্তরাষ্ট্র মানে যুক্তরাষ্ট্রের যে ইউরোপীয় মিত্ররা আছে তারা সন্তুষ্ট, এমনকি ইউক্রেন সন্তুষ্ট। আবার রাশিয়াকে খুশি রাখার জন্য তিনি আবার ইউক্রেনকে অস্ত্র দেওয়া বন্ধ করছেন, আবার ইউক্রেন যুক্তরাষ্ট্রের যে সমস্ত স্যাটেলাইটের ছবিগুলো বা তথ্যগুলো পাওয়ার কথা এগুলো বন্ধ রাখছেন। হ্যাঁ, এখানে তিনি আসলে মধ্যস্থতার মধ্যম পন্থা অবলম্বন করতেছেন। তবে সর্বশেষ তিনি একটা কথা বলছেন, যেটা হচ্ছে গিয়ে তিনি বলেছেন যে রাশিয়ার প্রেসিডেন্ট আসলে আলোচনায় আগ্রহী, তিনি তাকে সামলানো সহজ, অর্থাৎ পুতিনকে সামলানো সহজ। পুতিন মানে মানে পুতিন মানে আন্তর্জাতিক যেই নিয়মকানুন আছে ওর সম্পর্কে অজ্ঞ মানে জানেন আর কি, হ্যাঁ। এখন তাই তাকে সামলানো সহজ এবং তিনি এই সমস্ত বিষয়ে আলোচনায় আগ্রহী আর কি, এই কথা বলছেন। অর্থাৎ ট্রাম্পের পক্ষে পুতিনকে সামলানো সহজ বা পুতিনের সাথে আলোচনা করা ট্রাম্পের সাথে এটা সহজ বা ভালো, এটা ট্রাম্প বলতেছে আর কি, হ্যাঁ। আর ইউক্রেন প্রেসিডেন্টকে সামলানো নাকি অনেক কঠিন। এখন এখানে প্রশ্ন হচ্ছে গিয়ে ইউক্রেন তো আসলে যুক্তরাষ্ট্রের মিত্র, এখন মিত্রকে সামলানো কেন কঠিন?
এখানে মিত্র খালি ইউক্রেনকে সামলানো কঠিন না ইউরোপকে সামলানো কঠিন, আসলে হয়তো মানে ইউক্রেনের উপরে দিয়ে বুঝাই দিছে আর কি। এখন যাক যেটা হয়। আর যেটা হচ্ছে কি, রাশিয়া কিন্তু পুরোদমে এই যুদ্ধে মানে আগায় যাইতেছে, যেটা হচ্ছে যে সর্বশেষ মানে এই সর্বশেষ মানে বা সাম্প্রতিক সময়ের ভিতরে সবচেয়ে বড় হামলা কিন্তু রাশিয়া গতকালকে করেছে। সেখানে 25 জন লোক মারা গেছে যদিও, হ্যাঁ, আরও অনেক আহত হয়েছে, ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক। আর ইউক্রেন পাল্টা আক্রমণ করছে, আক্রমণ করলেও কিন্তু তারা সেখানে সেটা মানে ততটা সুবিধা করতে পারেনি আর কি। আর এক্ষেত্রে এই যুদ্ধ আসলে পাল্টা মানে হামলা পাল্টা হামলার ভিতরে চলমান। তবে এই রাশিয়া আসলে শুরু থেকে আগানো এই যুদ্ধে। এই রাশিয়ার যে কুরস্ক অঞ্চলটা ইউক্রেন দখল করেছিল এতদিন পর্যন্ত কৌশলগত কারণে এটা ইউক্রেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। আর এটা এক দুদিন আগে থেকে আমরা জানতে পারি যে আসলে কুরস্ক যেই অঞ্চলটা ইউক্রেন দখল করে আছে ওটা রাশিয়ার সৈন্যরা ঘিরে ফেলেছে আর কি। এখন ঘিরে ফেললে এখন সেখান থেকে আস্তে আস্তে তারা ওই অঞ্চল উদ্ধার করতেছে। অর্থাৎ সর্বশেষ যেই তথ্য বা খবরাখবর আমাদের কাছে আছে যে সেই অনুযায়ী রাশিয়া অলরেডি 3টা গ্রাম সেখান থেকে দখল করে বা দখলমুক্ত করছে আর কি, ইউক্রেনের কাছ থেকে দখলমুক্ত করে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিছে। এই ক্ষেত্রে ইউক্রেনের 150 থেকে 200 সৈন্য সেখানে মারা গেছে। এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এই অবস্থায় আছে। আর এদিকে আপনার যেটা হচ্ছে যে ওই ট্রাম্প ইরানের প্রেসিডেন্ট বা ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উদ্দেশ্যে একটা মানে আলোচনার জন্য তাদেরকে একটা চিঠি পাঠাইছিলেন, যেটা একদিন আগেও আমরা শুনছি যে ইরান পায়নি। অবশেষে আজকে আন্তর্জাতিক মিডিয়াগুলোতে সেখানে আসছে, ইরানের পক্ষ থেকে এটার প্রতিক্রিয়া জানানো হয়েছে। অর্থাৎ ইরান এই পত্রটা পেয়েছে এবং তারা নিজেরা ওই সিদ্ধান্ত নিয়েছে, মানে পত্র পাওয়ার পরে তারা আলোচনায় বসবে কিনা এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। আর এ বিষয়ে ইরানের সর্বোচ্চ নেতা অর্থাৎ আয়াতুল্লাহ আলী খামেনি তিনি বলেছেন যে আসলে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার প্রশ্নই ওঠে না, কেননা যুক্তরাষ্ট্র এখানে, হ্যাঁ, যুক্তরাষ্ট্র এখানে মানে এই অঞ্চলে মধ্যপ্রাচ্যে তাদের কর্তৃত্ব বজায় রাখতে চাইতেছে এবং এখানে তাদের যেই আপনার দাদাগিরি আছে ওইটা চাপাই দিতে চাইতেছে এখানে। এখন এখানে তার ভাষ্য অনুযায়ী এখানে আসলে যুক্তরাষ্ট্র আলোচনা বা এর সমস্যার সমাধান চায় না, তারা এখানে মূলত নিজেদের প্রভাবগুলো বিস্তার করতে চাইতেছে। আর ইরানের অন্যান্য নেতাদের কথা অনুযায়ী আসলে ইরান যুক্তরাষ্ট্র যদি আলোচনার জন্য রাজি থাকতো বা আলোচনা করতে ইচ্ছুক থাকতো, তাহলে ইরানের যেই বিভিন্ন সেক্টরের উপরে যুক্তরাষ্ট্রের দেয়া অবৈধ নিষেধাজ্ঞাগুলো আছে তাহলে এগুলো তারা উইথড্র করতো, অর্থাৎ উঠিয়ে নিত। কিন্তু এগুলো যতক্ষণ পর্যন্ত না উঠাবে, ইরানের অন্যান্য নেতাদের ভাষ্য হচ্ছে এগুলো না উঠানোর মানে উঠানোর আগ পর্যন্ত আমরা কোনো আলোচনায় বসবো না।
যাক, সেটা কি হয় দেখি। তবে এই বিষয়ে সতর্ক করে, ইরানের বিষয়ে সতর্ক করে আন্তর্জাতিক আণবিক সংস্থার প্রধান বা যে পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণের যেই জোট আছে ওই জোটের প্রধান আপনার রাফায়েল গ্রোসি আর কি, তিনি একটা সতর্কবার্তা দিয়েছেন। অর্থাৎ ইরানের সাথে আলোচনার সময় এখনই শেষ দিকে, এখনই শেষ পর্যায়ে, কেননা এই আলোচনা যদি এখনই না করে ইরান তার পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলবে। কেননা ইরান সগৌরবে বা বেশি পরিমাণে বা পর্যাপ্ত পরিমাণে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রক্রিয়া চালাইতেছে। এটা হচ্ছে গিয়া এ বিষয়ে আসলে আন্তর্জাতিক যে আণবিক সংস্থার প্রধান তিনি এই সতর্কবার্তা দিয়েছেন। যাক, ইরানকে আসলে সর্বশেষ পারমাণবিক অস্ত্র তৈরি করে কিনা বা করে ফেলাইতে পারে কিনা আপনারা কি মনে করেন সেটা কমেন্ট বক্সে লিখবেন। এবং যারা চ্যানেলে নতুন বা দেখেন ভিডিও তারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।